আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রায় 6 বছর পরে আবার আমাদের পুনর্মিলন হচ্ছে। এই করে কি করে কি করে কি আল্লাহ, আর একটু হইলে তো গেছিলাম রে বাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম যে দীর্ঘ 6 বছর পরে আবারও আমাদের ক্লাসমেট সতীর্থদের পুনর্মিলনী হচ্ছে, সেই জন্য আজকে রওনা হইলাম। তো নড়িয়া আমাদের যেখান থেকে বাসে উঠি আমরা ওইখানে আসছি। তো নড়িয়া ব্রিজের কাজ চলতেছে, তো এই জন্য এই পাশ দিয়ে একদম বাম পাশ দিয়ে নিচে নাইমা তারপরে নদী পার হইতে হবে ট্রলারে। এখানে একটা সিন্ডিকেটের ব্যাপার স্যাপার আছে, কারণ ট্রলার দিছিল সরকারের পক্ষ থেকেই, কিন্তু ওখানে আবার ওরা ভাড়া নিয়ে এখন একটা ব্যবসা শুরু করে দিছে। তো এখানে নদী পার হয়ে আমি আর বাসে উঠি নাই, বরং সিএনজিতে উঠছি, একটু আগে আগে যাতে যাওয়া যায়। সিএনজিতে উঠলে চিপা চুপা দিয়া মোটামুটি অনেকখানি আগেই ঢাকা পৌঁছানো যায়, এই জন্য বাস ছাইরা আমি সিএনজিতে উঠছি। তো এটা হলো আমাদের এই পারের, অর্থাৎ পদ্মার এপারের সেনানিবাস। আমরা অলরেডি পদ্মা ব্রিজের নিচে চলে আসছি, তবে আমাদের যেখান থেকে বাসে উঠবো ওই জায়গাটা আরেকটু সামনে। এখান থেকে নাইমা তারপরে খুচরা দক্ষিণবঙ্গের যে বাসগুলো আসে ওগুলো এখানে, ওই যে দেখেন ওই যে উপরে, হ্যাঁ ওই লাইনে দক্ষিণবঙ্গের বাসগুলো একটু থামে। তো আমরা এখান থেকে খুচরা উঠা তারপরে বাসে উঠতে পারি। এখানে উঠলে একটা ওই সদরঘাটের মতো ব্যাপার স্যাপার শুরু হয়ে যায়, আসেন ভাই আসেন ভাই, এই গাড়িতে ওই গাড়িতে বং সং। তো আমি যেই গাড়িতে উঠছি ওই গাড়িতে ভালো সিট ছিল না, আর আমিও দেরি করি নাই, কারণ রাত্রে আমার বইমেলায় যাওয়ার ইচ্ছা ছিল। কিন্তু যাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল তারা কেউই আসে নাই। ফলে আমি একটা খুব ক্লোজ ছোট ভাইকে ফোন দিলাম। তো আমরা দুইজনে মিলে এখন এই যে বইমেলায় ঢুকছি। বইমেলাটা আসলে অনেক বছর পরে মনে হয় আমার বইমেলায় আসা হয়েছে, কারণ ঢাকায় যখন ছিলাম তখন বইমেলা মিস হওয়া তো দূরের কথা, প্রত্যেক সপ্তাহেই মোটামুটি যাওয়া হইতো কম বেশ। হ্যাঁ, তো অনেক দিন পরে আসলাম একেবারে নতুন জায়গায় নতুন আঙ্গিকে। তো বইমেলা থেকে বের হইয়া দোতলা বাসে করে গুলিস্তান, গুলিস্তান থেকে তারপরে রাত্রে থাকবো আর কি শরীর আঁকড়া একটা জায়গায়। পরের দিন আমাদের খুব ঘনিষ্ঠ ছোট কাইল্লা দোস্ত নুরে আলম নাহিদ আর মনির পো, তাদের সাথে দেখা হয়ে গেল। আমরা একটা মিষ্টির দোকানে যা ভরপুর মিষ্টি, মানে মিষ্টি বলতে শুধু মিষ্টি না, মিষ্টান্ন, এটা নিয়ে আমরা একেবারে সোজা চলে গেলাম যাত্রাবাড়ি। ওখানে আরও কিছু ফ্রেন্ড আমাদের জন্য অপেক্ষা করতেছিল, দেখা যাক। এই যে এটা হলো যাত্রাবাড়ি আড়ত। আড়ত দেখা লাভ নাই আসলে, এগুলা সবাই দেখছে, হাজারো বার দেখছে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো তুই? নোয়াখাইলা?
আসি আসি, তুই কে আছত?
তো আমরা এই যে যাত্রাবাড়ি মোড়ে নামলাম, এখন ওদেরকে ফোন দিলাম, ওরা কোনো একটা কাউন্টারে বসে আছে, সম্ভবত ইলিশের কাউন্টারে। এখন দেখি, এই যে পাওয়া গেছে। হযরত মাওলানা আব্দুল গাফফার সাহেব এবং ভাই মোহাম্মদ নূর মোহাম্মদ। কি অবস্থা দাদা ভাইয়া? এই এক একজনের চেহারা রে, চেহারা রে, উরি।
এই মুস্তাকুন নবী সাহেবের জায়গা খুঁজে বাইর করে বুঝেন না।
হ্যাঁ ক্লিয়ার।
মুস্তাকুন নবী যাইবে অনেক কেমনে যাইবে রাস্তা, আপনি ভিডিও দেখে
এই তো সবল। ইয়েস। উ কিসের মাহফিলে?
1800।
আমরা এসে নামলাম খানবাড়ি টোল প্লাজায়। ওখান থেকে আমাদেরকে মূলত যাইতে হবে কাজীর পাগলা নামক একটা জায়গায়, মানে হাতের বাম দিকে আর কি, ভিতরে একটা জায়গা। ওখানে যায় জিজ্ঞেস করলেই নাকি ওবায়েদকে পাওয়া যাবে, এরকম একটা বিষয় আর কি।
দোস্ত, মন্দিরে সকালে নাস্তা খাইতে গেছি আর মনে কি করে জানাস আমার গ্যাসের সমস্যা দিতেছে।
হ্যাঁ, কি কয়?
আমি এক কাজ কর, একটা পাইপ না লাগাই দে, ওকে গ্যাস আর নষ্ট হইব না।
আমরা অলরেডি কাজীর পাগলা এলাকায় ঢুকে গেছি, এত কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের জায়গা মতো পৌঁছায় যাব। এই যে আমরা এখানে নামলাম,
সেটা বল, কিছু খাবেন? খাওয়াই দিয়ে
দেখছেন সবাই আমাদের মনির ভাইয়া কত দয়ালু মানুষ। তো আমরা অলরেডি আমাদের গন্তব্যে পৌঁছায় গেছি। ওই দেখা যায় খাম আর ওই আমাদের গা। এখন কি জয় বাংলা কমু?
দোস্ত, আগে আমার লগে আয়।
আসিতেছে আমাদের আজকের আয়োজনের পরিচালক ভাই মোহাম্মদ ওবায়দ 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 ওবায়দ।
আগের মতনই আছে, নূর মোহাম্মদের মতনই।
হ্যাঁ, ওবায়দ আসলে পরিবর্তন হয় নাই, আসলেই ওবায়দ পরিবর্তন হয় নাই। এটা হইতেছে আমাদের ওবায়দুল্লাহর ফার্ম, গরুওয়ালাস ফার্ম। এখানেই আজকে আমাদের আয়োজন। এই কেরা রে? Who are you bro? মোটামুটি বিশাল একটা জায়গা নিয়ে ভেড়া, গরু, তারপরে মুরগির ফার্ম করছে। মোটামুটি একটা মনে করেন বিশাল হাইফাই ব্যাপার স্যাপার আর কি।
আমরা অলরেডি এই মুহূর্তে ওয়াহেদ ভাইয়ের বাসায় এসে পৌঁছলাম। আমাদের খান সাহেব খুব গরমে আতঙ্কিত, সে অস্থির হয়ে গেছে। আর এই সেই নূর মোহাম্মদ, যাকে আজ থেকে 5 বছর আগে আমরা যেরকম দেখছি এখনো সেই উনি ওই রকমই আছে। আপনি কিছু বলেন ভাই।
আমাদের থেকে 5 বছর অতিবাহিত, আমাদের থেকে 5 বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু নূর মোহাম্মদ থেকে হয় নাই।
যারা এখন আসেন তারা দ্রুত চলে আসেন।
ফ্যানটা ছাড়ো।
আমরা অলরেডি এই মুহূর্তে ওয়াহেদ ভাইয়ের বাসায় এসে পৌঁছলাম। আমাদের খান সাহেব খুব গরমে আতঙ্কিত, সে অস্থির হয়ে গেছে।
গরমে আতঙ্কিত। আরো পিছনে আরো গরু আছে দেখা যায়।
হ্যাঁ,
আরো গরু আছে, গরু অনেকগুলো আসতে দেখা যায়। তাইলে কি অবস্থা ভাইয়া? আমরা একটু আগে যাই। হ্যাঁ, আমরা একটু আগে যাই, আমরা একটু আগে যাই।
গইন্না শেষ করতে পারতাছি না, গইন্না। দোস্ত কলিজার সাথে কলিজা মিলাও ভাইয়া। কি হাত মিলামো ভাইয়া, হাত মিলাই তো মন চায় না, হাতটারে নষ্ট করে লাভ নাই, কলিজাটা মিলান। কেরা রে?
আবার গেছে ওইটা কি ঢাকাই থাকে? তাইলে এইখানে করে এলাম।
কি মাসলা দিকে
দুই ছেলে এক মেয়ে, দুই ছেলে ভিতরে এক মেয়ে বিয়ে হয়ে গেছে, বড় ছেলে গরু গোবর একদম এই লাইন দিয়া একদম ভিতরের থেকে গরু গোসল করা সব গোবর এখান থেকে এখানে চলে আসে।
তরল গোবর। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? অনেক বছর পরে দেখা। এ ছ্যামরা কথা কইস না। ও মনিরে দেখে চিন্তা লাগছে। মনির দোস্ত খাড়াও খাড়াও, ওখানে খাড়াও, তোমাকে বন্ধু বান্ধবের সাথে কটা ছবি দিলি।
দোকানে
এইভাবেই খোঁজ গল্প করতে করতে আমাদের জোহরের নামাজের সময় পার হয়ে গেল।
আমারটা তো ছিল, আমার ছিল দুই কালার, একটা হলো এই যে কালার, এই যে এরকম একটা এইটা তো অ্যাশ কালার দুইটা ছিল, আমারটা ছিল এই কালার।
এখন আমাদের খাবারের সময়। খাবারের আয়োজনটা হলো মানে বিল্ডিং এর ছাদে আর কি। তো আমরা এখন সেখানে যাইতেছি।
উপরে হিয়া তো।
ও মেরাজ দোস্ত, তুমি ওইটা দিয়ে বসে যাও, প্লেটটা সরালো তাইলেই হবো।
কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এ অঙ্গন।
শুধু শুধু এটারে ডিস্টার্ব করে লাভ আছে।
কালের আবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধ।
মাগরিবের নামাজ পড়ছি, এশার নামাজ পড়ছি তোর
পুরস্কার প্রাপ্তকারী
ইমরান। আই কর না, সময় কর।
কর কর, আসো আজান দিব, কর।
আচ্ছা বলে দাও।
আসরের পরে আমরা কাজীর পাগলা স্কুলের সামনে যে মাঠটা আছে, মাঠটাতে একসাথে একত্রিত হইলাম, কিছুক্ষণ ছবি টবি তোলা হইলো। কতজনের কত গল্প, আসলে কত দিন পরে দেখা, আসলে কথা তো ফুরায় না। হ্যাঁ, তো একজন একজন করে আমরা সবাইকে একটু স্মৃতি হিসাবে রাখতেছিলাম। তো যেটা বলতেছিলাম যে এতজনের এত কথা, কথার কোনো শেষ নাই। তো যদিও আমাদের এখানে আসলে খেলার একটা প্ল্যান ছিল যে ব্যাট বলের ব্যবস্থা করা হইব, কিন্তু যে কোনো কারণে খেলাটা পরে ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু কয়েকজন এই জন্য খুব মন খারাপ করছিল। এই হলো আমাদের পুরো ব্যাচ, একদম তাইসির থেকে দাওরা পর্যন্ত 2017 ব্যাচ।
তো ওখান থেকে আইসা দেখি অলরেডি দইয়ের পর্ব শুরু হয়ে গেছে। আমরা আইসা দইয়ের পর্বে ভাগ নিলাম। এরপরে কিছু জরুরি কথার পরে সন্ধ্যার পরে আমাদের প্ল্যান হলো যে আমরা মানে নদীর পাড়ে অর্থাৎ মাওয়া ব্রিজের নিচে আগে যেখানে ঘাট ছিল সেখানে ঘুরতে যাব। তো সেখানে চলে আসছি। এই জায়গাটা দেখে আসলে একটা জিনিস খুব ভালো করে উপলব্ধি হলো, এটা সবাই জানে কিন্তু আবার নতুন করে উপলব্ধি হলো যে আসলে দিন পরিবর্তন হয়, দিন বদলের দিন চলে আসে। এই ঘাটটা আগে এতটা জমজমাট ছিল আর এত মানুষজন ছিল, কিন্তু দিন পরিবর্তনের ফলে আজকে এই জায়গায় শুধুমাত্র ট্যুরিস্ট হিসাবে আসে মানুষ ঘুরতে।
তুই আমারে আমি তোর ভিডিও করি, তুই আমারে আমি তোর ভিডিও করি।
পাশে দেখা যাচ্ছে আমাদের ইমরান ভাই, সাথে আছে ইসমাইল ভাই, ইব্রাহিম ভাই, এই যে আমাদের আশরাফ ভাই শাহী মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব। ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে।
এখান থেকে আমাদের বিদায় ঘন্টা আসলে বেজে গেছে, কারণ অনেকেই এখান থেকে রাত্রে চলে যাবে। তাই এখান থেকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরতে লাগলাম। ওই যে আমাদের বন্ধু বান্ধব যাইতেছে, আহা বিদায় বিদায়।
এই যে কয়েকজন হুজুর যাচ্ছে। এই হুজুর, আপনারা কোথায় যাচ্ছেন?
এই যে পোলাপান, জায়গা পোলাপান, ভালো দেখো তোমরা।
বাই বাই, টাটা।
এ পোলাপান, জায়গা পোলাপান।
এই হুজুর।
ঢাকার যত আকাঙ্ক্ষা মানুষ আছে তারা এই যে এই হোটেলগুলোতে আইসা এই হোটেলগুলা চালানোর ব্যবস্থা করে যায়। এগুলো দেখতে দেখতে যাইতেছিলাম আর ভাবতেছিলাম ওদের টাকায় সিঁড়িবিড়ি করে দীক্ষা, ওরা ঘরের খাবার রাইখা এখানে আইসা খায়। তো রাত্রেবেলা এই যে আমরা এখানে বৈশা কিছুক্ষণ আড্ডাবাজি বললে আড্ডাবাজি, ভালো খারাপ সব দিক নিয়েই আলোচনা হয়েছিল।
আর আগুনটা হলো একটা শো বেটা।
তো পিছনে আমাদের খিচুড়ি রান্না হইতেছে, তো আমরা একটু দেখে আসলাম। রান্না করতেছে ওই এলাকার ওবায়দের ভাই বেড়াদারি। তো আমাদের ওইখানে আসলে কোনো খাটনি করা লাগে নাই বলা যায়।
কাছেই কো, দূরেও না কাছেও না, মিললে ঝিললে খবর না।
তো এইভাবে রাত শেষ হয়ে গেল, সকাল হয়ে গেল। আমাদেরও আসলে আর থাকার কোনো সুযোগ নেই, কারণ আমরা সবাই আসলে যার যার লাইফে ব্যস্ত। তো আমরা বিদায় নিয়ে অলরেডি চলে আসলাম খানবাড়িতে। এখান থেকে যার যার পথে শেষে আমরা চলে যাব।
হাফিজ ভাই বিদায় দিয়ে দেন।
ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো একদিন। বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।